আরে ভাই, আরে ভাই, একটু ধীরে ধীরে চালা। রাস্তা দেখতে অনেক বড় কিন্তু কোনো কাজ নেই, কারণ এই মিডল দিয়েই তোকে কিন্তু যেতে হবে। দেখুন বন্ধুরা অবস্থা কি, এই রাস্তা অনেক বড় মনে হলেও কিন্তু তোমাকে যেতে হবে। কিন্তু এই যে ফাঁকা জায়গাটি সবাই চলে চলে যে ফাঁকা করে রেখেছে এর মিডল দিয়ে, এই দামোদরের থেকে কিন্তু এই খালটা কিন্তু চলে এসছে। এই যে যত মাঠ দেখতে পাচ্ছ সব এই মাঠে জল দেওয়ার জন্য কিন্তু এই খালটা কিন্তু তৈরি করেছে। সেই সময় কিন্তু এই মাটিটি তুলে কিন্তু রাস্তাটা কিন্তু উঁচু করেছে। কিন্তু দেখুন কতটা ডেঞ্জার এই রাস্তা, তোমাদের দেখে মনে হবে অনেক বড়, কিন্তু এই যে ফাঁকা দিয়ে আমরা যাচ্ছি এই ফাঁকা দিয়ে কিন্তু তোমাদের যেতে হবে। আশেপাশে কিছু ঘরবাড়ি দেখতে পাচ্ছি, মোটামুটি সবার কিন্তু কাঁচা ঘরবাড়ি, দুই একজনের ইট দিয়ে তৈরি আছে। কিন্তু এই রাস্তাটা যতটা দেখতে অনেক সৌন্দর্য আশেপাশে মনে হচ্ছে, কিন্তু মোটামুটি যদি রাত হয়ে যায় তো এই রাস্তা দিয়ে যাওয়া আরও মুশকিল হয়ে যায়, কারণ এখানে দেখছি কোনো লাইটেরও কোনো ব্যবস্থা নেই। আর যদি এই রাস্তায় যদি একবার বৃষ্টির সময় আসো তাহলে ভাবো কি পরিণতি হবে তোমাদের।
আসো। কত মাছ দেখে তো।
পুরো বাইকের চাকা আমার তো মনে হয় এক ইঞ্চিও তোমরা বাইরে নিয়ে যেতে পারবে না, কারণ পুরো ঢুকে যাবে, কারণ পুরো রাস্তা কিন্তু কাদা কাদা হয়ে যাবে এই রাস্তা দিয়ে। তাহলে ভাবুন এই গ্রামের মানুষ যদি বর্ষার সময় এই রাস্তা দিয়ে চলাচল করে, যারা এই আশেপাশে
কারণ থেকে ওঠা যায় না, জলও শুকোয় না।
যা মাছ হবে ধরতে পারছি না।
ঘরবাড়িগুলো দেখছো, তাহলে অবস্থা কি হবে। কারণ এই রাস্তা এত সুন্দর লাগছে এখন, মানে আমার তো দারুণ লাগছে, কারণ আশেপাশে এত ক্ষেত, তারপরে গাছপালা।
বড় জাল না পাইলে তো আর করা যাবে না। তারপর নিচে মেন কাটা যে মাছগুলো, কাঠ মাছটা এগুলো ধরা সম্ভব।
যেহেতু আমরা এই কলকাতার দিকে থাকি, এতটা বিল্ডিং আছে যে আমার একটু গ্রামে গেলে খুব ভালো লাগে। কিন্তু এটা নেগেটিভ দিক আছে, যেটা হলো তোমাদের যদি বর্ষার সময় যদি গ্রামে যাও তাহলে কিন্তু খুবই সমস্যা এদের। কারণ এ বলছিল যে এইসব জায়গা কিন্তু বর্ষার সময় কিন্তু মোটেও কিন্তু এদের জন্য সুবিধা না, কারণ পুরো বাইক থেকে শুরু করে সাইকেল এই রাস্তা দিয়ে কোনো কিছু কিন্তু সঠিকভাবে নিয়ে যাওয়া যায় না। কিন্তু তারপরেও কিন্তু আমাদের সবারই ভিডিওটা দেখে যেমন ভালো লাগছে, আমারও ঠিক একই ভালো লাগছে। তাছাড়া কিন্তু পুরো দক্ষ হাত হওয়া উচিত। সবাই মনে করে বাইক চালিয়ে অনেক কিছু করে নেবো, কিন্তু না বন্ধুরা, এই রাস্তা দিয়ে বাইক চালানো একদম সহজ নয়, কারণ খুবই দক্ষতার সাথে কিন্তু বাইক চালাতে হবে।
এর আগে ব্রিজ আমাদের একটা ব্রিজ ছিল না?
আমরা মোটামুটি কিন্তু চলে এসেছি, আর কিন্তু বেশি দূর বাকি নেই।
আগে ব্রিজ তো ইট পড়েছে, একটা ভ্যান তাই পেতো না, সাইকেল ছিল একটা
কিন্তু ওই যে সামনেই যে ঘর বাড়িগুলো দেখতে পাচ্ছ হালকা, ওটাই কিন্তু আমরা এইখানেই যাব, কারণ এখানেই কিন্তু আমাদের দিদিদের বাড়ি।
আমি দেখেছি ব্রিজ।
পাশে একজন অনেক বড় বাড়ি করেছে, কিন্তু আমাদের পাশেই একটা ছোট্ট বাড়ি আছে দিদিদের।
আমি আমি ব্রিজ দেখেছি।
গ্রামের মধ্যে এরকম বাড়ি আমার খুব ভালো লাগে। দেখুন এই চলে এসেছি বন্ধুরা আমরা কিন্তু। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না।
বাবা,
আর অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই কিন্তু ফলো করে দেবেন।
কি একটা ব্রিজে আসলাম।
এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু আমি আনতে থাকি। যদি ভিডিওটি তোমাদের মনে একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন।
ও, আর যাও, সাইকেল নিয়ে গেলে আর পারতাম না। এই এত কষ্ট করে।
ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওয়।
হ্যাঁ, ফোন টোন এখানে আগে দেখি, ফোনটা চেক করি।